ষড়যন্ত্র করেছিল, দেশ থেকে নির্বাসিত করে দিবে, বহিষ্কার করবে, হত্যা করবে, তেমনই ষড়যন্ত্র করা হয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। কথা বলেন ঠিক কিনা?
মৃত্যু কারাদণ্ড প্রদান করেছেন, সেটাই বহাল থাকবে। চিরদিনের জন্য একটা দুঃখ আমার রয়ে যাবে যে যুদ্ধাপরাধী যে কজনের ফাঁসি হয়েছে তাদের ভিতরে সাঈদী হলো শিরোমণি, অথচ সে লোকটার আজকে ফাঁসি হলো না।
আর বন্ধুগণ, যিনি বাংলাদেশের সর্বোচ্চ বিচারপতি ছিলেন, সর্বোচ্চ বিচারক যিনি ছিলেন অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম, মুসলমান, আমার মুসলমান ভাই, যখন আল্লামা সাঈদীর যখন আপিল করা হয়, যখন আপিল করেছে তখন তিনি দুঃখ প্রকাশ করেছে, সর্বোচ্চ বিচারটা আমি বাঁচে থাকতে পাইলাম না, করতে পারলাম না, দুঃখ নিয়ে আমি চাইছিলাম ফাঁসি। আদল ন্যায় বিচারক আল্লাহ তাআলার দুশমনি করলো, নবীর দুশমনি করলো। যে ব্যক্তি চ্যালেঞ্জ করেছিল 1971 সনে আমার গায়ে যুদ্ধের কোনো কাদা ছিটে আসে নাই, কাদা লাগে নাই, লাগে নাই, তিনি চ্যালেঞ্জ করেছিল 1971 সনে আমি যুদ্ধ অপরাধী ছিলাম না, আমাকে যারা যুদ্ধ অপরাধী বানাচ্ছে তারা অবৈধ সন্তান, চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পারে নাই। একে সম্পূর্ণটাই ষড়যন্ত্র করিয়া জেলে আটকে রেখে হয়েছে। সম্মানিত দেশবাসী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছে, যার কারণ 23টি বছর সেখানে অতিবাহিত করতে হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। 40 বছরে নবুয়ত পাল কেন? আল্লাহ রাব্বুল আলামিন এ থেকে জেড পর্যন্ত সমস্ত ঘটনা, সমস্ত রাহাজার বিদ্যাচন যারা করেছে, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা আমার, দেশবাসী এবং প্রবাসী, সূরার নাম হলো ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাতু সালামকে মিশরের বাদশা আজিজ দীর্ঘ 7 বছর কারাবদ্ধ রাখার কারণে সেই দেশে এমন দুর্ভিক্ষ হলো, সেই দেশে এমন দুর্ভিক্ষ আযাব চাপিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন 7 বছরে খাদ্যদ্রব্য সমস্ত নষ্ট করে দিয়েছে। সুতরাং আমি বলতে চাই, যারা কোরআন দিয়ে বিচার করবে না, যারা কোরআন সুন্নাহ মোতাবেক চলবে না, আল্লাহর পক্ষে যারা কাজ করবে না, উলামায়ে ইকরামকে যারা সমর্থন করবে না, সেই দেশে আযাব আসবে, মুসিবত আসবে, সেই দেশ ধ্বংস হবে, নিশ্চিত ধ্বংস হবে। কোরআন হাদিস থেকে আমরা প্রমাণিত। সম্মানিত ভাইরা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে 7 বছর কারাবদ্ধ করেছিল। চক্রান্তে মিশরের বাদশা আজিজের স্ত্রী যে চক্রান্ত করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার চক্রান্ত নস্যাৎ করে দিয়া আবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে জেল থেকে, কারাগার থেকে বের করে নিয়ে আবার তিনি দ্বীনের কাজ চালিয়ে গেছেন। এটা মিথ্যা বানোয়াট কোনো কথা না। আমি বলতে চাই, বাংলাদেশে আমাদের জন্ম, বাংলা ভাষায় কথা বলি, এই দেশের অধিকার আছে আমাদের কথা বলার, কারণ আমাদের ভোট দিয়েই এই দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আমি তাকে সাধুবাদ জানাই। যদি আপনি এই ব্যক্তিকে যদি ছাইড়ে দেন, আলহামদুলিল্লাহ দেশের সমস্ত ওলামা ইকরাম আপনার পক্ষে কাজ করবে। নিরাপদ মানুষকে আটকে রাখেন না, কারণ আমরা এই দেশের মধ্যে গজবের আবির্ভাব দেখতে পাচ্ছি, দেশ ধ্বংসের কারণ দেখতে পাচ্ছি। চৈত্র মাস থেকে বৃষ্টি, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, আমার লাইফে এরকম বৃষ্টি দেখি নাই। এটা সরাসরি গজব। মানুষের যত খাবার দ্রব্য ছিল, শাক সবজি, বেগুন আলু যা ছিল, আলু পেঁয়াজ মরিচ এই মাসে নেমে যেত। আল্লাহর দুর্ভিক্ষ পৌঁছে গেছে। কারণ একটাই, যে দেশের ওপর আলেমদের উপর নির্যাতন চলে, উলামায়ে কেরামের উপর নির্যাতন চলে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দেশে আসমান থেকে গজব নাজিল করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকে করোনা দুনিয়ার জমিনে খুন গুণ ইত্যাদি এই দেশে নাই ওই দেশেই মুসলমানদেরকে দুনিয়া থেকে শেষ করতেছে। ভারত, পাকিস্তান, যেখানে জেরুজালেম এবং ফিলিস্তিনের মুসলমানের রাহাজারি কে শোনে, পার্শ্ববর্তী মিয়ানমার দেশেই মুসলমানদেরকেই গণহত্যা চালানো হয়েছে, রক্তের মতো সেই সমুদ্র লাল করে দিয়েছে। বাংলাদেশেও নির্যাতন কম চলেনি, আল্লাহ পাকের গজব শুরু হয়েছে। তাদের পাখিকে, এই নিরপরাধ মানুষকে যদি ছেড়ে দিতেন, আপনার পাশে সারা বাংলাদেশের ওলামা একরাম কাজ করবে। আমরা দোয়া করি এই দেশের মাথার জন্য, এই দেশের মাথা যেন কোরআনের পক্ষে কাজ করতে পারে, হাদিসের পক্ষে যেন কাজ করতে পারে, ওলামা একরামকে নিয়ে সম্মতি নিয়ে যেন এই দেশটা পরিচালনা করতে পারে। সম্মানিত দিনী ভাইরা, এই বাংলাদেশে অনেক আইনজীবী আছে। এক আইনজীবী চলে গেলে আরো পাশাপাশি বহু হাজার আইনজীবী আছে। ভাইরা আমার, কোরআন দিয়ে হাদিস দিয়ে যদি বিচার করেন, আল্লাহ তাআলার কাছে সবাই যাইবে, আল্লাহ তাআলার কাছে সবাই ধরা পড়বে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষ এর দেহ থেকে প্রাণ চলে যাবে। এক সেকেন্ড মৃত্যু যখন উপস্থিত হবে, এক সেকেন্ড এই দিক ওই দিক হবার নয়। সম্মানিত ভাইরা আমার, যদিও দুনিয়া থেকে চলে যাব, সামান্য সময় আমরা বেঁচে আছি, আমরা যেন আল্লাহর পক্ষে কাজ করতে পারি, কোরআনের পক্ষে যেন কাজ করতে পারি। যারা আইনজীবীরা আছেন ভাই, আদল মানে ন্যায়, ন্যায় বিচারক যদি করতে পারেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছে, ওই জমিনে যখন আল্লাহ পাক ফিল আরদ যখন সমস্ত তছনছ করবে, যখন ফিল করাবে, বিচারের ময়দান যখন তৈরি করবে, সেদিন তো হাহাকার হয়ে যাবে, কেউ কাকে চিনবে না এবং কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না। আল্লাহ পাক ওই আদল ন্যায় বিচারকে সর্বপ্রথম আসমানের নিচে স্থান দেবে। মানে ন্যায়। এই বিচারক দুনিয়ার জমিনে বহু রকমের বিচারক আছে না নাই? আমার বন্ধুগণ, বহু রকমের বিচারক আছে। যেমনটা আগে বিচার করেছিল আবু জেহেল, বিচার করেছিল তার সঙ্গভঙ্গ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার নস্যাৎ করে দিয়েছেন। বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর জমিনে যেই লোকটি অনেক দেশে ভ্রমণ করেছে, কোরআনের তালিম দিয়েছে, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, আল্লাহওয়ালা হয়েছে, উম্মতে মুহাম্মাদি হয়েছে। আমার বন্ধুগণ, যেই মানুষটি 50 বছর ধরে কোরআনের খাদেম হয়েছিল, আল্লাহর গোলাম হয়েছিল, এই আদল, এই ন্যায় বিচারক যারা দুনিয়ার জমিনে ন্যায় বিচার করার কথা ছিল, যারা ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, ওয়ালা তালবিসুল হক বিল বাতিল, তারা সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রণ করে দিয়া ওই ব্যক্তিকে কারাবদ্ধ করেছে। যেমনটাই করেছিল, তারা সিদ্ধান্ত নিয়েছিল রসুলকে বন্দী করা হোক, রসুলকে বন্দী করলে কবি নাবিক এবং জুহাইর মতো ওই আল্লাহ রসুল ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু হবে না। সেই বর্তমানটাই কবি জুহাইরের মতো এবং নাবেগার মতো তারা কৌশল করেছে, রসুলকে যারা মারার সিদ্ধান্ত গ্রহণ করেছিল কিন্তু মারতে পারে নাই। আজকে যাদের হাতে আইন ছিল, ক্ষমতা ছিল, তারা সত্যের সঙ্গে মিথ্যার সঙ্গে মিশিয়া, সত্য মিথ্যার সঙ্গে মিশিয়া এমন ভাবে আটক করেছে, আমি তো কারাদণ্ড দিয়েছে। কাজটা ভালো করেছে, কাজটা ভালো করে নাই। ওরা কারা? হাদিস থেকে তুলে ধরেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, 7 প্রকার ব্যক্তিকে আমি আল্লাহ রব্বুল আলামিন আরশের নিচে স্থান দিব। যেদিন কোনো সাথী থাকবে না, সেদিন কোনো বাতি থাকবে না, কারো সাহায্য থাকবে না, পানি পানি করে চিৎকার করে কলিজাও ফেটে যাবে, কিঞ্চিত পরিমাণ পর্যন্ত পানি দেওয়া হবে না, আমার বিচার শুরু হয়ে যাবে। সেদিন 7 প্রকার ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, সর্বপ্রকার ব্যক্তি আমার আরশের নিচে স্থান দিব। যেদিন মাটি তামা তামা হয়ে যাবে, আগুনের মতো হয়ে যাবে, রাখার জায়গা থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদল মানে ন্যায় বিচার। দুনিয়ার জমিনে যারা ন্যায় বিচার করে গেছে, দুনিয়ার জমিনে বাইসে থাকা কারণে যারা কোরআনের পক্ষে, আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে যারা ন্যায় বিচার করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওই ব্যক্তিকে সর্বপ্রথম আমার আরশের নিচে স্থান দেব। জোরে সরে বলেন মারহাবা। ও দুনিয়ার মানুষ, যেমনটাই করেছিল, যারা যেখানে আপনারা অধিষ্ঠিত আছেন, আইন নিয়ে বিচার করেন যারা, সর্বসম্মতিক্রমে আপনারা আল্লাহ তাআলার পক্ষে কাজ করবেন। অবশ্যই আল্লাহ ওয়াদা দিয়েছে বুখারী এবং মুসলিম শরীফে, অবশ্যই আপনাদেরকে প্রথম কাতারে আল্লাহ রব্বুল আলামিন দাঁড় করাবে, কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবেই আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতে পরিপূর্ণ করবেন। বলি সুবহানাল্লাহি বিহামদি।